শহীদ হাফেজ_মাসুদুর_রহমান_মানিক, পিতা মাওলানা অলিউল্লাহ, মাতা আনোয়ারা বেগম। উনিশশো তিরাশি সালের পহেলা জানুয়ারি শহীদ হাফেজ মাসুদুর রহমান মানিক কুমিল্লার বরুড়া উপজেলার অর্জুনতলা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি। তার পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন বাবা, মা, স্ত্রী ও তিনটি মেয়ে সন্তান। তিনি ছিলেন মাদ্রাসা শিক্ষক ও ইমাম। দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই তিনি বাড্ডা এলাকায় গুলিবিদ্ধ হন। পরে পথচারীরা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সে উনিশে জুলাই শুক্রবার বিকাল প্রায় তিন সাড়ে তিন ঘটিকা বা হ্যাঁ তিন সাড়ে তিন ঘটিকার মধ্যে আমার কাছে ফোন দিছে যে আব্বা, আঙ্গ বউরাতে কোনো গণ্ডগোল আসেনি। আমি তো বলছি না, বউরাতে কোনো তেমন কোনো গণ্ডগোল বউরাতে নাই। আব্বা ঢাকা তো ভীষণ গণ্ডগোল যাইতে আছে, গোলাগুলির আওয়াজ ছাড়া কোনো কিছু শোনা যায় না। তুই কই আপনি মোবাইলটা কানে দেন, কান দিয়ে শোনেন। তো তার মোবাইলটা কান দিয়ে দেখছি যে বিকট আওয়াজ, খালি গোলাগুলি। এই সময় সে জুমার নামাজ পড়ে মসজিদ থেকে বাসাতে রওনার পথে বাইতুল মোকাররম মসজিদের কাছে নামাজ পড়তো, ওইখান থেকে বাসায় রওনার পথে। তো বাসা যাইতে মসজিদ যাইতে আবার বাসাতে কয়েছে, তোরা যদি আমার দেরি দেহস তোরা খাওয়া দাওয়া কইরা তোরা পড়তে বইলিস। এই শুক্রবার ওই ওই দিনে তোরা আমার যদি আসতে দেরি হয় তোরা খাওয়া দাওয়া কইরা পড়তে বইলিস। এর কিছুক্ষণ পরে এই কথার পরে কথাবার্তা শেষ, আর কোনো কথা নাই। আব্বা থেকে আব্বা রাখি। এর কিছুক্ষণ পর আমি মসজিদ মসজিদে অর্জুনতলা মিয়া ভাইয়ের বড় মসজিদ ইমামতি করি, এখানে আসরের আজান দিছে। আজান দিবার পরে হঠাৎ করে একটা ফোন আইছে। ফোন আইছে যে জিজ্ঞেস আপনি কে? আমি কইছি, আমি কইলাম আমি হাফেজ মাসুদুর রহমানের পিতা। আপনার ছেলে তো গুলিবিদ্ধ হয়েছে, আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে, তাকে এখন হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। এটা কইয়া লাইনটা কাটিয়ে দিছে। আমি এরপর আসর নামাজ পড়ে, আসর নামাজ পরে সালামটা ফিরে মসজিদে বাইর হইতেই আবার একটা ফোন আইছে। ফোন আইছে বড় নাতিন লাগে, দাদা আব্বা তো দুনিয়াতে নাই।
এই তার শেষ কথা আমার সাথে। এরপরে তারা ওইখানে রোড থেকে তুললা ফটো সাইডে নিছে না কে কেডা নিছে নিয়ে হাসপাতাল লয়ে গেছে। নেওয়ার পরে হাসপাতালে তারা মৃত ঘোষণা করছে। এই এলে তার জীবনের কাহিনী। তে আবার হেফাজতের হেফাজতের আন্দোলনের সময় আবার এরকম একটা অসুবিধার মধ্যে পড়ছে, যাক আল্লাহ ওইখান থেকে বাঁচাই আনছে। এরপর থেকে তে এই ইসলামের দিক দিয়ে যদি কেউ ইসলাম বিরোধী কার্যকলাপ করে তার বিরুদ্ধে তার রুখে দাঁড়ানোর চিন্তা দাঁড়াইছে যে আমি একজন হাফেজ মাওলানা, আমি একজন হাফেজ মাওলানা, আমাদের দেশের মধ্যে ইসলাম সম্বন্ধে আমরা বাকশক্তি খুললে কথাবার্তা কইতাম পারতাম না, এটা কোন কথা হইল? এই তার বিরুদ্ধে এটা ঢুকিয়া এরপর এক পর্যায়ে সে এই আন্দোলনের মধ্যে কি জড়িত হইছে, ঢুকছে নাকি আমরা তার কইতাম আমরা তো দেশে। তো সে বাসাতে ঢাকাতে বাসা ঢাকাতে বাসা বাড়িতে তার যে বৌজি করে কয়েছে আমার যদি দেরি দেওয়া তোরা খাওয়া দাওয়া করে তোরা পড়তে বইলেস, মনে হয় ইডিয়েট একটা শেষ ইঙ্গিত দিয়ে গেছে আর কি মনে হয়। শুনছি লাশ আনতে অনেকখানে আটকাইছে, তারা দেয়তে চায় না, লাশটা ঢাকতে দেয় কয় হয়তো এটার মধ্যে হয়তো এটার মধ্যে তারা গোপনীয়ভাবে কোনো অস্ত্র নিয়ে আইতে পারে, মানে জামাতে ইন্ধন দিয়ে তারা কইছে হয়তো এটা কোনো প্রকার লাশের ইয়ে অভিযোগ দিয়া হয়তো এই গাড়ির কোনো অস্ত্র নিয়েও তারা কোনোখানে একটা অভিযান চালাইতে পারে, এইভাবে তারা দুই তিনখানে আটকাইছে। আসি মনে করেন ছাওয়ালা মুরগির থেকে যদি মুরগিটা বাড়লে নিয়ে গিয়া বা কোনো জাপ দিয়ে নিয়ে গিয়ে তখন বাচ্চাগুলো কী অবস্থা, দিক বিদিক কোনো ইয়ে নাই, তখন এই অবস্থা এটা আমাদের। ছেলে তো কয়ে গেছে মেয়ে সবগুলো লেখাপড়া করবে, অন্তত লেখাপড়া করতে হিমশিম খাইতে হয় আর কি। সরকার তো ওই জন্য ওই জন্যই কইছি যারা শহীদ হইয়া আমাদের শহীদ হইছে, দেশের জন্য রক্ত দিছে, এখন দেশে সবাই স্বাধীন, কিন্তু ওই শহীদের পরিবাররা এখন স্বাধীনতা হারিয়ে ফেলছে। তাদের পক্ষে কেউ দেখা সাক্ষাৎ করার মতো এখন লোক নাই। হ্যাঁ, নাই যে এমনও কথা না, আছে, দ্বিতীয় পক্ষ না তৃতীয় পক্ষ আছে। প্রথম পক্ষ তো থামাই না ছিল সরকার, দ্বিতীয় পক্ষ থাউন ছিল এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, এলাকার। তৃতীয় পক্ষ হইল বাহিরের, এলাকার বাহিরে। এখন তৃতীয় পক্ষের কিছু সহযোগিতায় কোনো প্রকারে চলা যাইতেছে, কোনো প্রকারে। হ্যাঁ, এগুলারে আমি লেখাপড়া শেষ করাইতে বিয়ে দিত, যদি আমার সহায় সম্পদ সব হারানো যায়, তবুও ছেলের যে কথা রাখিয়া গেছে ওই কথাটা আমি অমান্য করতাম না। আমার বাচ্চা করে আমি আরবি শিক্ষা শিক্ষিত করিলাম। তবে বড় নাতিনটা কোরআন হাফেজা, এখন এই বছর মেশকাত শরীফ পড়ে কুমিল্লা আশাস দিয়ে মাদ্রাসা। সরকার তো যাদের দ্বারা নাকি সরকার, যা বর্তমান যারা সরকারে আছে, যারা ক্ষমতায় আছে, যাদের দ্বারা নাকি তারা স্বাধীনতা পাইছে, তারা মুখ খুলছে, তাদের বিবেক নাই, এই শহীদ পরিবার কী করব? তাদেরই আমরা শিখিয়ে দেওয়ান লাগবো। তারা নিজেরা বিবেক খরচ করে যায় করে তা করতে থাক, রিজিক তো একমাত্র আল্লাহর হাতে। এটা তো তারা যাতে নাকি আওয়ামী লীগ বিরোধী ছিল, ফেসিস্ট সরকার বিরোধী ছিল তারা, তো এটা তো ওই পক্ষের লোকরা ছাড়া কেউ অন্যরা গুলি করবো নি। বিএনপি তারা তো করতো না, জামাত তারাও করতো না, করলে তো ওই পক্ষে তারাই করবো, কারণ বিরোধী পক্ষ তো ওইটাই ছিল, ওইটার ওইটার বিরুদ্ধে তো তারা নামছে। যারা না কোরআন সুন্নার বিরুদ্ধে দেশের মধ্যে অরাজনৈতিক কাজকর্ম করতেছে, তাদের বিরুদ্ধে তো তারা নামছে। তো কাজটা তো করলে তারাই করবো, এটা তো বিএনপিও করতো না, জামাতও করতো না, জাতীয় পার্টিও করতো না। বিচার দাবি তো অনেকেই করছে, তো আমরা তো আমরা আল্লাহর কাছে দিয়ে রাখছি, কারণ সারা দেশের লোক তো একজন নামেই খালি কেস করে রাখছে, দুই চার চারজনে তো মেনে আসামি দিয়ে রাখছে। তো এটির বিচার হইলে তো আমরা ডয়ে গেল, বুঝাইতে বুঝাতে পারছি না। আমরাও তো আসামি দিলে এগুলিরে দেয়াম, এগুলো তো অন্য কারো দিতাম না। এত হাজার হাজার লোক শহীদ করার পরে আমরা যদিও তার নামে কেস নাই, তাহলে একজন না একজন নাম তো অবশ্যই পড়বো। তো আমি আনতে কার কথা আমি তো দেখি নাই, আর আমরা দেখছি আল্লাহ পাক। ওই বিচার আল্লাহ অবশ্যই করবো, বিচার করছেও, বিচার আল্লাহ করছেও, রান্না ভাত খাইতে আল্লাহ সুযোগ দেন। এমন এমন নজিরবিহীন কোন ঘটনা বিশ্বের কোনো জায়গায় নাই যে নির্লজ্জভাবে আর আর বড় বড় বলে আর সেটা আমার বাপের দেশ, বাপের দেশ যে তোর বাপের দেশ হইলো তুই নির্লজ্জ নির্লজ্জভাবে দেশ ছাড়ছ কি রে? খালেদা জিয়া দেশ ছাড়ছে নি, জেলখাত হচ্ছে, তোর দেশে দেশের মায়া ছাড়ে না। যদি তোর দেশের মায়া থাকতো তুই দেশে হস্তি।
যাক, এই আর বক্তব্য।